এই জিনিসটা পাওয়ার পরে যখন কোনো বাচ্চা খুশি হয়, তাদের খুশি দেখে মন প্রাণ ভরে যায়। আর নিজ হাতে তৈরি করে এই খুশি তাদের হাতে তুলে দেওয়া এক অসাধারণ তৃপ্তি। এই তৃপ্তি হয়তো সবার মাঝে থাকে না, তবে আমার কাছে ভীষণ ভালো লাগে যখন একটা বাচ্চা অনেক খুশি, অনেক আনন্দিত হয়। আমি মারুফা সুমি, আমার পেজ Monimar Rannaghor থেকে আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা ভালোবাসা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। তবে অনেক দিন পরে আমি আজকে ভিডিও ছাড়ছি। আশা করছি সবাই খুব মজা নিয়ে দেখবেন। আমার জীবনে প্রথম ডেকোরেশন করে কেক তৈরি করা। কেক অনেক তৈরি করেছি কিন্তু ডেকোরেশন কখনো করিনি, এই ফার্স্ট টাইম করছি, তাও আমার বাজানের জন্য। এখানে ডিম নিয়েছি 4টা। ডিমের সাদা অংশ থেকে কুসুমটা আলাদা করে রাখবো। কেক পারফেক্ট করতে হলে কুসুম অবশ্যই আলাদা করে নিতে হবে। আর ভিডিওটা না টেনে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, তাহলে ক্লিয়ার বুঝতে পারবেন আমি কিভাবে তৈরি করেছি। খুব সহজে তৈরি করা যায় বাসাতেই এত সুন্দর কেক। এত দাম দিয়ে কেক না কিনে আমরা এইভাবে বাসায় তৈরি করতে পারি। বাচ্চাদের জন্মদিনে, অকেশনালে, এমনিতে বাচ্চাদের খাওয়ার জন্য। এখানে চিনি নিয়েছি 1 কাপ পরিমাণ। আমি কয়েকবারে দিব, একবারে চিনি দিব না, বারবার চিনি দিব আর একটু বিট করে নেব। চিনির দানা থাকা যাবে না। আর বাসায় তৈরি করলে ভেজালমুক্ত ফ্রেশ খাবার খাওয়া যায়, সেক্ষেত্রে বাসায় তৈরি করে নেওয়াটাই খুব উত্তম। থেমে থেমে কয়েকবার এভাবে খুব ভালো করে বিট করে নিব। আপনারা দেখে বুঝে নেবেন কেমন টেক্সচার অবস্থাতে আমি বিট করা বন্ধ করব। এবার বাকি উপকরণ মিক্সড করে নিব। তেলের পরিমাণ দিব হাফ কাপ পরিমাণ। ভ্যানিলা এসেন্স দিব 3-4 ফোঁটা মতো, খুব বেশি দেওয়া যাবে না, তাহলে তিতা হয়ে যাবে। কুসুম আলাদা করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এখন খুব ভালো করে আবার বিট করে নিব। দেখুন কালারটা কি সুন্দর আসছে। এবার এটা বিট করে নেওয়ার পরে কালার অ্যাড করব। যেহেতু রেড কালার খাবে আমার ভাগনা, সেজন্য আমি রেড কালার অ্যাড করলাম। আপনারা না চাইলে কালারটা ব্যবহার করবেন না। আমি এটা ফুড গ্রেডেড কালারই নিয়েছি। এখানে ময়দা নিয়েছি 1 কাপ পরিমাণ, 2 টেবিল চামচ নিয়েছি গুঁড়া দুধ আর হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে খুব ভালো করে একসাথে চেলে নিব। এভাবে অবশ্যই চেলে দিবেন, তাহলে ময়দার লেবেলটা খুব ভালোভাবে পড়বে। একবারে দেইনি, আমি কয়েকবারে দিয়েছি। এডিট করতে যেয়ে আমার কেটে গেছে। আপনারা একবারে ময়দা দিবেন না, বারবার দিবেন। আর খুব আলতোভাবে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিশাতে হবে যেন ভিতরে কোনো লামস না থাকে বা দলা না থাকে। মেশানো কমপ্লিট। একটা মোল্ডে সমান পরিমাণ কাগজ কেটে নিয়ে ওখানে বসিয়ে দিয়েছি। আর এখানে তেল ম্যাসেজ করে দিচ্ছে আমার বাজান। ছোট ছোট হাত দুটো আমার বাজানের। তার খুব আগ্রহ Monimar Rannaghor সে কাজ করবে। এবার মোল্ডের মধ্যে আমি কেকের ব্যাটারটা ঢেলে দিলাম।
খুব ভালো করে সবগুলো মুছে আমি নিয়ে নিব, সমান করে দিলাম। এবার একটু ট্যাপ করে দিব, একটু বাড়ি দিয়ে নিব, যাতে ভিতরের বাতাস যেগুলো থাকবে সেগুলো বের হয়ে যাবে। আগে থেকে আমি কড়াইটা প্রিহিট করে রেখেছিলাম। কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড দিয়েছি, আমি এটা চুলাতেই করব। দেখুন কিভাবে খুব সহজে চুলাতে তৈরি করা যায়। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এরপরে কেক তৈরি হওয়ার পরে আমি আধা ঘন্টা পরে ফিরে আসব। একটা টুথপিকের সাহায্যে আমি চেক করে নিব যে কাঠিটা ক্লিন আসছে কিনা। কাঠিটা একদম ক্লিন আসছে, আমার কেক কমপ্লিট। ঠান্ডা হওয়ার পরে আমি একটু আনমোল্ড করে নিব। চারিধার একটু ছুরি দিয়ে কেটে দিয়ে তারপরে প্লেটের ওপর ঢেলে নিলাম। এবার কাগজটা তুলে ফেলবো। অবশ্যই এগুলো ঠান্ডা হওয়ার পরে করবে, নাহলে গরম অবস্থায় করলে কেকটা ভেঙে যাবে। আর দেখুন কত সফট হয়েছে। ঠিক এভাবে কিন্তু খুব ইজিভাবেই তৈরি করা যায় বাসাতে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখুন কি সুন্দর লাগছে। আমি এখন কেকটা ডেকোরেশনের জন্য কেটে নিব। কেকের লেয়ারগুলো আমি এখন কেটে নিচ্ছি। কাটা কমপ্লিট হয়ে গেছে। এই গামলাতে আমি পানি দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম যেন বরফ জমে থাকে। আর এই বরফের ওপরে একটা বাটি বসিয়ে যখন আমি ক্রিমটাকে ফোম তৈরি করব তখন খুব ভালো হবে, সুবিধা হবে, গলে যাবে না। আর যদিও শীতের সময়, তারপরেও এইভাবে করলে ক্রিম গলার কোনো ভয় থাকে না। এখানে লাগবে আইসিং সুগার। আইসিং সুগার আমি না কিনে, আইসিং সুগার এত দাম দিয়ে না কিনে আমি বাসাতেই ব্লেন্ড করে নিয়েছি, কি সুন্দর হয়ে গেছে। এখানে পরিমাণ মতো আমি কতটুকু মিষ্টি খাবো সে অনুযায়ী দিব, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। খুব ভালো করে বিট করে নিব। আপনারা দেখতে থাকুন, তাহলে বুঝবেন কিভাবে ফোমের টেক্সচারটা কেমন আসবে। এখানে আইসিং সুগারটা অল্প অল্প করে দিতে হবে আর বিট করতে হবে। ক্রিমের মধ্যেও আমি ভ্যানিলা এসেন্স দিলাম কয়েক ফোঁটা, যেন ফ্লেভারটা খুব ভালো হয়। আমরা ভ্যানিলা ফ্লেভারটাই বেশি পছন্দ করি, এক্ষেত্রে আমার বাজানো ভ্যানিলা ফ্লেভারটাই বেশি পছন্দ করে। দেখুন ফোম করা হয়ে গেছে, একদম কমপ্লিট। আমি এটা এখন খুব ভালো করে মুছে নেব, একটা প্যাচুলার সাহায্যে ওটা পরিষ্কার করে নেব। এই ক্রিমটা কিন্তু আমি গামলার ওপরে রাখবো, আইসের গামলার ওপরে, তাহলে ক্রিমটা খুব ভালো শক্ত থাকবে। এখন আমি একটা বোর্ড নিয়ে নিলাম, বোর্ডের সাথে একটু ক্রিম লাগিয়ে নিলাম যেন কেকটা নড়ে না বাড়ায়। এখন এক এক করে আমি সবগুলো ক্রিম লাগিয়ে নেব। এখানে একটা মজার ব্যাপার, আমার কিন্তু কেকের টেবিলটা নাই। সে টেবিলটা আমি কীভাবে তৈরি, কী দিয়ে তৈরি করেছি সেটা আপনারা একটু দেখে নিন। এই যে একটা সসপ্যানের ওপরে আমি বোর্ডটা বসিয়ে দিয়েছি। এখন ইজিভাবে কিন্তু খুব সুন্দর ঘুরছে, দেখুন খুব ইজিভাবে করা যায়, এত খরচ না করেও যে ঘরে বসে করা যায় সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি।
অনেকে হয়তো তৈরি করেন, কিন্তু আমি কিভাবে তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এভাবে সব কেকগুলোর ওপরে আমি ক্রিম লাগিয়ে নিব। ক্রিম লাগানো হয়ে গেলে আমি 10-15 মিনিট নর্মাল ফ্রিজে রেখে দিব, যেন ক্রিমটা খুব ভালো মতো সেট হয়, একটু শক্ত হয়। ঠিক এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। আর নতুন হাতে তৈরি করেছি, কেমন হয়েছে সেটা আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এই প্রথম, আমি কখনো নজেলের আগে ধরিনি, এই ফার্স্ট ধরেছি এবং তৈরি করেছি। আমার ক্রিম লাগানো কমপ্লিট হয়ে গেছে। আমি 10 মিনিট ফ্রিজে রেখে দিয়েছিলাম ক্রিমটা খুব ভালোভাবে শক্ত হওয়ার জন্য। এটা 10-15 মিনিটের জন্য আমি ফ্রিজে রেখেছিলাম। ফ্রিজ থেকে বের করে এখন আমি ডেকোরেশন করব। এটা লাল কালার ব্যবহার করেছি, কিন্তু সেখানে গোলাপি দেখাচ্ছে। এই কেকটা বানাচ্ছি আমার লাবিবের জন্য। লাবিব ঘুমিয়ে গেছে, অনেক রাত এখন, রাত্রে ছাড়া তো করা যাবে না। ও সব সময় নাড়াচাড়া করছে এটা সেটা, সেজন্য ও ঘুমিয়ে যাওয়ার পরে আমি এটা করছি। সকালে উঠে ওকে সারপ্রাইজ দিব। রাত কিন্তু এখন 2টা বাজে। ফুল করা কমপ্লিট, পাতা দিয়ে দিব সাইড দিয়ে। দেখুন কি সুন্দর লাগছে, মাশাআল্লাহ। এখন আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না যে এটা আমি তৈরি করেছি কিনা। তবে আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে আমার জীবনের প্রথম কাজ। আমি ক্ষমা চাইছি তাদের কাছে যারা খুব সুন্দর সুন্দর কেক তৈরি করেন, তারা দেখে কখনো খারাপ মন্তব্য করবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সত্যিই অসাধারণ লাগছে, নিজের কাছে অনেক ভালো লাগছে, বাচ্চাটাও অনেক খুশি হবে। কেক ডেকোরেশন করা একদম কমপ্লিট। এখন ফ্রিজে রেখে দিব, সকালে উঠে লাবিবকে সারপ্রাইজ দিব। ওর ভীষণ পছন্দ ক্রিম কেক। আমার কাছে ঘিঞ্জি কোনো কাজের চাইতে সিম্পল কাজগুলো বেশি ভালো লাগে, আর সেই জন্য আমি কেকটা একদম সিম্পলভাবে তৈরি করেছি, যেন দেখতে অনেক গর্জিয়াস লাগে। সিম্পলের মধ্যেই গর্জিয়াস হবে। ডেকোরেশন একদম কমপ্লিট। এখন এটা আমি ফ্রিজে রেখে দেব, সকালে বের করব এটা। আমার বাজান ঘুম থেকে ওঠার পরে কেক দেখিয়ে তাকে ঘুম থেকে জাগানো হয়েছে। কোনো রকম ব্রাশ করে এসে সে কেকে মুখ লাগিয়েছে। তার কেক খুব পছন্দ। বাসায় তৈরি জিনিস সবসময় ভেজালমুক্ত, ফ্রেশ, অর্গানিক এবং স্বাস্থ্যসম্মত। এরকম খাবার বাচ্চাদের খাওয়াবেন, দেখবেন বাচ্চারাও সুস্থ থাকবে। বাচ্চারা কেক পছন্দ করে না এমন বাচ্চা খুঁজে পাওয়া খুব দায়। সে এখন কেক কাটতেছে, কেক কেটে সে নিজে খাবে, তার মনি বাবাকেও খাওয়াবে।
ভীষণ খুশি। আর কেকের লেয়ারটা একটু দেখে নিন, অনেক সুন্দর হয়েছে। আর এই কেকের নজেল টজেলগুলো কিনেছিলাম আমি আয়শা ভাবির সাথে। আয়শা ভাবিকে অনেক ধন্যবাদ। ভাবিকে সঙ্গে করে নিয়ে মার্কেটে যেয়ে আমি নজেল, তারপরে পাইপিং এগুলো সব ভাবির সাথে করে কিনেছি। আমার কাছে এখন ভীষণ ভালো লাগছে। ভাবি আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই কেকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে। যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। ও কেক খাবে দেখে সকালে নাস্তাও করেনি। ওর পরোটা আর ভুঁড়ি ভীষণ পছন্দ, সেইটা ফেলে এসে সে কেকের প্রতি ঝাঁপিয়ে পড়েছে। কেক খাওয়া দেখেই বুঝতে পারছেন ওর কেক কতটা পছন্দ। ওর খাওয়া দেখে আমারও ভীষণ ভালো লাগছে। সবাই আমরা খুব খুশি। বাসায় আসলে একটা বাচ্চা থাকলে বাড়িটা একদম মাতিয়ে রাখে। আমি এই ফিলটা তো কখনো করিনি, তাই ও আসার পরে আমি ভীষণ ফিল করছি একটা বাচ্চা থাকলে হয়তো বাড়িটা আমার কত জমজমাট হয়ে থাকতো সব সময়। মার রান্না নিয়ে কত খুশি হতো সে।
Monimar কেক কেমন হয়েছে বাবা?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নতুন বছরে সবার ভালো কাটুক, শুভ কাটুক, সুন্দর কাটুক। আল্লাহ হাফেজ।